নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। প্রত্যেক দিনকার মতন আজকেও নিয়ে চলে এসেছি সকাল সকাল নতুন ভিডিও। যদিও এডিট করতে বসছি অনেকটা রাত্রে, কিন্তু ভিডিওগুলো করেছি তো সকালবেলায়। তো সকালে যাবতীয় কাজকর্ম প্রায় শেষ করে, প্রায় কিছুটা করে শেষ করে নিয়েছি, দিয়ে এখন রেডি হয়ে বেরোচ্ছি, বাজারে যাব। এই হলো দৈনন্দিন জীবনের আমার কাজ। আমাদের প্রত্যেকের জীবনেই প্রতিনিয়ত প্রত্যেকটা মুভমেন্ট আমরা বিভিন্নভাবে বিভিন্ন ক্ষেত্রে আমরা আঘাত আঘাত পাই, আর সেই আঘাতগুলো পাওয়াটা জীবনে একটা পাঠ। আর সেই আঘাতগুলো সহ্য করে সমস্ত ছেড়ে ছুড়ে জীবনের পথে এগিয়ে যাওয়াটা হলো জীবনের একটা আর্ট। বলুন, এটা একদম সত্য কথা, অপ্রিয় হলেও সত্য। যাচ্ছি বাজারে মাছ কিনতে। টুকটাক ছোটোখাটো কথা এগুলো বলি, মানে একদম অন্তরের কথা এগুলো। তো সেই জন্যই হয়তো একটা ইউটিউব একটা এমন প্ল্যাটফর্ম, এখানে মানুষ কাজ করতে আসে, সৎ পথে থেকে সৎভাবে ইনকাম করার জন্যই অনেকে আসে। আবার অনেকে ইউটিউবে এসে ইউটিউবার হয়ে অনেক খারাপ কিছু ভিডিও বানাচ্ছে, খারাপ কিছু করছে, সেগুলোকে আমার মনে হয় অপ্রাসঙ্গিক, সেগুলোকে একদম বাদ দিয়ে দেওয়াই উচিত। তো বেশ কিছু না বাসন ছিল, দেখতেই পেয়েছিলেন, সেই বাসন কটা ধুয়ে নেবো আগে, তারপরে মাছ ধোবো। এখনও মানে বাজার থেকে এসে জামাটা চেঞ্জ করিনি। একদম সংগ্রাম, সকাল মানেই আমার জীবনে একটা সংগ্রাম, কারণ আমাকে স্কুলে বেরোতে হবে, ওকে বেরোতে হবে, টিফিন রেডি করা থাকে, ভাত ইত্যাদি, বিভিন্নভাবেই ব্যস্ত থাকি। আর জানেন তো, মেয়েরা যতই করুক না কেন কখনো মেয়েদের নাম পাওয়া যায় না বলুন। হ্যাঁ, যদি হাজব্যান্ড ভালো হয়, ওই হাজব্যান্ডটাই হয়তো একটু আধটু আপনার সুনাম করবে, আপনাকে একটু বলবে আহ তোমার খুব কষ্ট হলো। আবার অনেকের শ্বশুরবাড়ির দিক থেকে সবাই, শ্বশুরবাড়ি বাপের বাড়ির সবাই বলে হ্যাঁ আমার মেয়েটার খুব কষ্ট হচ্ছে, হ্যাঁ আমার বৌমার খুব কষ্ট হচ্ছে, হ্যাঁ আমার বৌমা প্রচুর স্ট্রাগল করে, প্রচুর কষ্ট করে। হয়, সবার ক্ষেত্রে সমান হয় না। আমি কথার কথা বললাম, আবার বললাম না বললাম বলে যে আমার ক্ষেত্রে এটা হচ্ছে এমন নয়, আমি কথার কথাই বললাম। একটা মেয়ের জীবনে যা কিছু হয় সেইগুলোই বললাম বা তুলে ধরলাম। তো এইভাবেই হচ্ছে প্রত্যেকটা জীবন প্রতিনিয়ত বিভিন্নভাবে এগোচ্ছে, আর এগিয়ে নিয়ে যাওয়ার হালটা তো আমাদেরকেই ধরতে হয় বলুন, নাহলে তো জীবনটা যে কোনো মুহূর্তে স্থগিত থেকে যাবে। তো সমস্ত মাছ বাসন টাসনগুলো ধুয়ে এবার শুরু করেছি মাছটা ধুবো। তো মাছটা ধুয়ে নিই, মাছটা ধুয়ে টুয়ে নিয়ে ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছটা ধুচ্ছি, ধুয়ে ড্রেস চেঞ্জ করে ফেলেছি, কেন মাছটা ধুবো তো সেই জন্যই।
আমি আমার জীবনে, নতুন জীবনে অর্থাৎ বিবাহিত জীবনে কি পেয়েছি, কি হারিয়েছি এই হিসাব করতে গেলে অনেক কিছু, কিন্তু জীবনে শিখেছি অনেক কিছু জিনিস। প্রথম জিনিস হলো যুদ্ধ, সময়ের সঙ্গে যুদ্ধ, সময়ের সঙ্গে তাল মিলিয়ে নিজেকে ছোটানো, নিজের কাজকর্মকে ছোটানো, এই জিনিসটা আমি শিখেছি। এটা সত্যিই শিখেছি আমি। আমি নিজের চোখ বন্ধ করে বলতে পারি, সময়ের সঙ্গে বিভিন্ন পরিস্থিতিগুলোর সঙ্গে মোকাবিলা করে নিজেকে যুদ্ধ করে নিজের কর্মে এগিয়ে যাচ্ছি, নিজের পড়াশুনোকে এগিয়ে নিয়ে যাচ্ছি, সংসারকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আর কি চাই এই জীবনে? অনেক কিছুই তো পেয়ে দেখলাম জীবনটায়। এই ছোট জীবনে, অল্প জীবনে না আমি অনেক কিছু দেখে ফেলেছি, অনেক কিছু শিক্ষা পেয়ে ফেলেছি। দেখুন, দেখাতে চাইছি কিটা বলুন তো, হাতটা যে কেটে গেছিলো না, ভীষণ ব্যথা, আমি কেন বুঝতে পারছি না। ওষুধ লাগাচ্ছি, আপনার দেখাতে পাচ্ছি না ঠিক কতটা কেটে গেছে, অনেকটাই কেটে গেছে। এই যে কাটছি না, চাপ দিচ্ছি, খুব লাগছে। আর ছুরিতে তো কাটতেই পারবো না, এমনভাবে হাতটা ব্যথা হয়ে আছে। তো ওদিকে ঘুরে দেখছি ভাতটা হয়ে গেল কি না। এদিকে চাও বসিয়ে দিয়েছি, সকাল সকাল একটু চা খাইনি। আর ওদিকে মাছের নুন হলুদ মাখিয়ে দিয়েছি, সবজিও টুকটাক যেটুকু দরকার কেটে নিয়েছি। চলো চাটা খেয়ে নিই, চাটা খেয়ে দিয়ে আবার কাজ করব। তো সমস্ত কাজকর্ম সেরে এখন স্কুলের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত।